এই ভিডিওতে তোমাদের সামনে আলোচনা করব Madhyamik দু হাজার পঁচিশ MCQ Strategy, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে যে ছত্রিশ নম্বর এমসিকিউ থাকে, এই ছত্রিশ নম্বরের মধ্যে তোমরা কিভাবে ছত্রিশে ছত্রিশ তুলতে পারবে তার সম্পূর্ণ ডিটেলস এবং স্ট্র্যাটেজি তোমাদের সামনে এই ভিডিওতে দেবো। দেখো বন্ধুরা, বড় প্রশ্ন তো যে কেউ তোমাকে কমন দিয়ে দিতে পারবে যে এটা পড়ে যাও তোমরা কমন পাবে। যেমন আমি আমার চ্যানেলে অলরেডি সব সাজেশন কিন্তু বড় প্রশ্ন কিন্তু দিয়ে দিয়েছি, বাট যেটার সাজেশন হয় না, ঠিক আছে, যেটার সাজেশন তৈরি করা যায় না, কিন্তু তোমাদেরকে আমি গাইড কিন্তু করতে পারি, সেটা হচ্ছে এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ, ফিল ইন the blanks, এইগুলো, বুঝতে পেরেছো? তো এমসিকিউ, এসএকিউ যেগুলো তোমাদের শর্ট টাইপের কোশ্চেন থাকে, এক নম্বরের প্রশ্ন থাকে, সেগুলোকে তোমরা কিভাবে কভার করতে পারবে, ঠিক আছে, বিনা সাজেশন ছাড়াই তোমরা কিভাবে এগুলোকে নামাতে পারবে তার সম্পূর্ণ স্ট্র্যাটেজি তোমাদের সামনে নিয়ে এলাম। আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই আর্টসের বিষয়গুলোর ক্ষেত্রে, অর্থাৎ বাংলা, ইতিহাস, ভূগোল, এই তিনটে বিষয়ের ক্ষেত্রে। এর আগে অলরেডি আমি তোমাদের সায়েন্সের যে বিষয়গুলো আছে, অর্থাৎ ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং অঙ্ক, এই তিনটে বিষয়ের স্ট্র্যাটেজি কিন্তু আমার চ্যানেলে অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে। এই ভিডিওটা দেখবার পর তোমরা ডিসক্রিপশন বক্সটা খুলবে, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবে প্রথমেই একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সায়েন্সের স্ট্র্যাটেজিতে পৌঁছে যাবে। তো আগে এই ভিডিওটা মন দিয়ে দেখো, আগে আর্টসের বিষয়গুলোর স্ট্র্যাটেজিটা জানো, তারপরে কিন্তু সায়েন্সের স্ট্র্যাটেজিটা জানবে। দুটো স্ট্র্যাটেজি মিলে তোমরা কিন্তু এমসিকিউ, এসিকিউ ফুল কিন্তু সমস্ত বিষয় কভার করতে পারবে। দেখো বন্ধুরা, এই দুটো বিষয় আমি কিন্তু ইংলিশটাকে রাখিনি। ইংলিশটাকে না রাখার কারণ হচ্ছে ইংলিশের কোনো রকম স্ট্র্যাটেজি হয় না, ওটা পুরোপুরি কিন্তু তোমার উপর নির্ভর করছে। সিন, আনসিন, গ্রামার, রাইটিং, এগুলো তো তোমাদের কোনো রকম এক নম্বরের প্রশ্ন বলো, দু নম্বরের প্রশ্ন বলো, এই ক্ষেত্রে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটে কিন্তু থাকে না ইংলিশটা। সেজন্য ইংলিশটাকে পুরো বাদ দিয়ে দিয়েছি। তোমরা ইংলিশটাকে জাস্ট টেস্ট পেপার, কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করো, তাহলে কিন্তু সব হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এই হলো মোটামুটি ব্যাপার। তোমাদের সামনে আজকে আমি তিনটে উত্তর দেবো, তিনটে উত্তরের মাধ্যমে তোমরা বুঝে যাবে যে তুমি কিভাবে এমসিকিউ, এসিকিউ নামাতে পারবে, বুঝতে পেরেছো? যে কোনো বিষয়, সেটা বাংলায় হোক, ইতিহাস হোক কিংবা ভূগোল হোক, তিনটে বিষয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের ছত্রিশ নম্বর কিন্তু এমসিকিউ, এসিকিউ থাকে। তো তুমি যদি এমসিকিউ, এসিকিউ যদি ঠিক করে করে দিয়ে আসতে পারো, তাহলে তুমি শুধুমাত্র এক নম্বরের প্রশ্ন করেই তুমি কিন্তু পাস করে যেতে পারবে। তাই যারা পাস করবো বলেই চিন্তা করছো তারা কিন্তু এই ভিডিওতে মন দিয়ে দেখো। যারা নাইনটি পার্সেন্ট পাবো বলে চিন্তা করছো তারাও কিন্তু এই ভিডিওটা দেখবে, কারণ শর্ট প্রশ্ন ছাড়া তোমার কিন্তু ভালো রেজাল্ট হওয়া সম্ভব না। সেজন্য বলছি তোমাদের বড় প্রশ্নতে নম্বর কাটার কিন্তু ক্ষমতা স্যারেদের থাকতে পারে, কিন্তু এমসিকিউ, এসিকিউ যদি তুমি ঠিক করে দিয়ে আসো না, কাটার ক্ষমতা কারণ নেই, একদম গ্যারান্টি বলছি। তো বন্ধুরা, তিনটে প্রশ্ন কি কি? তিনটে প্রশ্ন হচ্ছে তোমরা কিভাবে পড়বে, ঠিক আছে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কিভাবে করবে। এই তিনটে উত্তর জেনে গেলেই তুমি বুঝে যাবে যে তোমার স্ট্র্যাটেজি কি, বুঝতে পেরেছো, কিভাবে তুমি পড়বে, এমসিকিউ, এসিকিউ নামাবে। তার আগে দুটো খবর দিয়ে রাখি বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি তোমাদের জন্য এই চ্যানেলে সমস্ত বিষয়ের সাজেশন তোমাদের জন্য পোস্ট করে দিয়েছি, ঠিক আছে। তো সেই সাজেশন ভিডিওগুলো তোমাদেরকে কিন্তু দেখতে হবে, কারণ সামনে আর বেশি দিন নেই পরীক্ষা। তুমি যদি বই খুলে ডিটেলস পড়তে যাও তোমার কিন্তু সময় লেগে যাবে, সব কটা প্রশ্ন কিন্তু তুমি কভার করতে পারবে না। তাই তুমি চাইছো গোটা কত প্রশ্ন আমাকে দিয়ে দাও, আমি কিন্তু সেইগুলোকে পড়ে ভালো রেজাল্ট করবো। তাহলে কিন্তু তুমি আমাদের চ্যানেলে যে সমস্ত সাজেশনগুলো পোস্ট করা আছে সেই সাজেশনগুলো তুমি কিন্তু নিয়মিত দেখো, সেখান থেকে প্রশ্ন কালেক্ট করে সেগুলো প্র্যাকটিস করো, তুমি কিন্তু নাইনটি পার্সেন্ট মার্কস কিন্তু আমাদের সাজেশন পড়েই কিন্তু তুমি কিন্তু পেয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেই সাজেশনের ভিডিওগুলো দেখতে চাইলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবে সাতটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে আমাদের সাজেশনের, ঠিক আছে। আমাদের সাজেশনের যে সাতটা বিষয়, সাতটা বিষয় সাতটা আলাদা আলাদা প্লেলিস্ট কিন্তু আমরা বানিয়ে রেখেছি, সেখান থেকে তোমাদের নিজেদের দরকার মতো প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেই ভিডিওগুলো দেখে নেবে, বুঝতে পেরেছো? সমস্ত ভিডিওগুলো দেখবে, বাদ দিও না, নাহলে কিন্তু তোমরা বিপদে কিন্তু পড়ে যাবে। পরে ধরো মাধ্যমিক পরীক্ষা দিয়ে এলে যে ধুর এই সাজেশনটা কেন দেখলাম না, এই সাজেশনের ভিডিওটা কেন দেখলাম না, এখান থেকে কমন পেয়েছে, তখন কিন্তু খুব পস্তাবে। সেজন্য বলছি আগে থেকে তৈরি হয়ে নাও, বুঝতে পেরেছো? তো এটা হলো সাজেশনের বিষয়। তো বন্ধুরা এবার কিন্তু তোমাদের প্রিপারেশনটাকে আরেকটু দৃঢ় করবার জন্য আমরা কি করেছি, তোমাদের জন্য নোটস পাবলিশ করেছি। তোমরা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো বিষয়ের নোটস কিন্তু কিনতে পারো, ঠিক আছে? নোটস কেনার জন্য তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা তোমাদেরকে সমস্ত যাবতীয় ডিটেলস কিন্তু জানিয়ে দেবো যে কীভাবে আমাদের কাছ থেকে নোটস নেবে, কত টাকা পে করবে, কত ছাড় পড়বে, সমস্ত ডিটেলস কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো। তো নোটস কিনলে কী উপকার হবে সেটা কিন্তু ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে, বুঝতে পেরেছো? চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। আর নোটস কেনার জন্য হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সমস্ত যাবতীয় ডিটেলস কিন্তু সেখানে কিন্তু জানিয়ে দেবো। তো বন্ধুরা চলো শুরু করা যাক মূল টপিক। তো দেখো বন্ধুরা, কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, প্র্যাকটিস কিভাবে করবে, এই তিনটে জিনিস তোমাকে কিন্তু ভালো করে বুঝতে হবে। আর এই তিনটে জিনিস বুঝে গেলে তোমার কিন্তু সব কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ভালো করে কিন্তু মাথায় কিন্তু ঢুকে নেবে। তো বন্ধুরা দেখো, এটা যেহেতু আর্টসের বিষয়, আর্টসের বিষয়গুলো কি করতে হবে তোমাকে, কি করতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের কনসেপ্ট তোমাকে কি করতে হবে, বই থেকে রিডিং করে বুঝতে হবে। দেখো বন্ধুরা, পুরো যে কনসেপ্ট বুঝতে হবে এমনটা কিন্তু না। যেমন সায়েন্সের ক্ষেত্রে ছিল ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, এই তিনটে বিষয়ের কনসেপ্ট তোমাকে বুঝতেই হবে, না হলে তুমি এমসিকিউ করতে পারবে না, না বুঝলে তুমি এমসিকিউ মনে রাখতে পারবে না, এটা হচ্ছে মেন ব্যাপার। তো তোমাকে কি করতে হবে, প্রথমে যে বাংলার ক্ষেত্রে তো তোমাকে বই লাগবেই, ঠিক আছে? বাংলার ক্ষেত্রে কিন্তু বই কিন্তু তোমার লাগবেই, বাংলা বই ছাড়া কিন্তু হবে না। বাংলার মেন তোমার এমসিকিউ এর চাবিকাঠি হচ্ছে বই, তোমাকে বই পড়তে হবে। ইতিহাস ভূগোলের ক্ষেত্রে তোমরা কি করতে পারো, চাইলে তুমি বইটাকে রিডিং করতে পারো, ঠিক আছে? যে কোনো টেক্সট বই তুমি রিডিং পড়তেই পারো, কোনো ব্যাপার নাই। একবার দুবার পড়লে খুব যে একবারে ডিটেলস পড়তে হবে এমনটা কিন্তু না, একদম ওপরে ওপরে রিডিং পড়ে নিলে তাহলেই কিন্তু হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো তোমাকে ব্যাপারটাকে একটু বুঝতে হবে, বুঝতে পেরেছো? মানে ওই চ্যাপ্টারের মধ্যে কি বলতে চেয়েছে সেটা তোমাকে একটু বুঝে নিতে হবে, তাহলেই হবে। দেন তোমাকে কি করতে হবে, তোমাকে হয় সহায়িকা বই পড়তে হবে, না হলে আমাদের নোটস পড়তে হবে, যে কোনো একটা তুমি বেছে নাও। দুটোই যদি বেছে নাও তাহলে খুবই ভালো হয়, ঠিক আছে? তোমার নম্বরটা আরও একটু উঠবে, ঠিক আছে? সহায়িকা থাকলে সহায়িকা পড়ো, কিংবা তোমার যদি মনে হয় স্যার না সহায়িকা কঠিন কঠিন উত্তর আমার ভালো লাগে না, আমি আপনার নোটস পড়বো, তাহলে আমাদের কাছ থেকে নোটস কিনে নাও। আমি খবরটা কিন্তু আগেই তোমাদেরকে দিয়ে দিলাম, বুঝতে পেরেছো? আমাদের নোটস পড়লে তো সবটা ক্লিয়ার হবে, এই জন্য আমি বলেছি আমাদের নোটস কিনতে। আমাদের নোটস পড়লে তোমরা সেখান থেকে টেক্সট বইয়ের উপকার পাবে, সাজেশন বইয়ের উপকার পাবে, নোট বইয়ের উপকার পাবে, সব পাবে আমাদের নোটস পড়লে, বুঝতে পেরেছো? তোমাদেরকে কি করতে হবে, একটা বই তোমাকে কিনতে হবে। কি বই সেটা আমি প্রত্যেকটা স্ট্র্যাটেজি ভিডিওতেই বলি, সেটা হচ্ছে রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক। রায় মার্টিনের কোশ্চেন ব্যাংক তোমাকে কিনে নিতেই হবে, নাহলে কিন্তু তোমার প্র্যাকটিসটা কিন্তু অধুরা থেকে যাবে। তাই প্র্যাকটিসটাকে একদম ফুলফিল করার জন্য তোমাকে কিন্তু রায় মার্টিনের কোশ্চেন ব্যাংকটা কিনতেই হবে এবং কিন্তু ফুল ওটা থেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তারপরে কি করবে, এবিটিএ টেস্ট পেপার প্র্যাকটিস করবে। হ্যাঁ বন্ধুরা, আর্টসের বিষয়গুলোর ক্ষেত্রে সব থেকে ভালো টেস্ট পেপার হচ্ছে এবিটিএ টেস্ট পেপার। তাই এবিটিএ টেস্ট পেপারটাকে কিনে নাও, বা পুরোনো বই থাকলে সেগুলো কারো কাছ থেকে নিতে পারো এবং সেটাকে কিন্তু প্র্যাকটিস করো, ঠিক আছে? তারপর তোমার কি করবে, আমাদের নোটসের মধ্যে কিন্তু সমস্ত প্রকার এমসিকিউ এসিকিউ কিন্তু করে দেওয়া আছে। আমাদের নোটস যারা নেবে তাদের কিন্তু এমসিকিউ এসিকিউ সেখান থেকে কিন্তু কভার হয়ে যাবে এবং তোমরা চাইলে কিন্তু আমাদের নোটস পড়েও কিন্তু তুমি সব কিন্তু ক্লিয়ার করতে পারো। আর্টসের বিষয়গুলোর ক্ষেত্রে আমি কিন্তু আবারও বলছি, আমাদের নোটস পড়লে তোমার বই সহায়িকা কিচ্ছু পড়া লাগবে না। সায়েন্সের বিষয়গুলোর ক্ষেত্রেও কিন্তু তাই হবে, কিন্তু বাংলা, ইংরেজি, অঙ্ক এই তিনটে বিষয়ের ক্ষেত্রে তোমার বইটা লাগছে। ইতিহাস, ভূগোল, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এই চারটে বিষয়ের ক্ষেত্রে যারা আমাদের নোটস কিনে নেবে তোমার আর অন্য কোনো বই সহায়িকা পড়া লাগবে না, জাস্ট আমাদের নোটস পড়বে, ব্যাস তোমার সব ক্লিয়ার হবে। এমসিকিউ এসিকিউ পর্যন্ত আমাদের নোটস থেকে ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমরা তো সেই উদ্দেশ্য করেই তো নোটসটা বানিয়েছি না, আমরা তো সেই ভাবনা চিন্তা করেই তো নোটসটা বানিয়েছি, আমরা তো আর যাতা করে তো নোটসটা বানিয়ে দিইনি। সেই জন্যই তো আমরা এত বুক ফুলিয়ে বলি যে আমাদের নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। প্রত্যেকটা ভিডিওতে আমরা এমনি এমনি বলি না, বুঝতে পারছো? তো এই গেল ফুল স্ট্র্যাটেজি। এবার তোমরা ডিসক্রিপশন বক্স থেকে ওই লিঙ্কে ক্লিক করে তোমরা আরেকটা যে ভিডিও আমি করেছি সেটা দেখে নেবে।